আসসালামু আলাইকুম প্রিয় গাইস, তো আজ আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটার ভিতরে দেখতে পারবেন আপনারা, এখানে আমরা কন্ডিশনে যে মালটা দিয়ে থাকি সেই কন্ডিশনে মাল পাঠাচ্ছি আমরা। তো প্রতারণা মুক্ত আমার প্রতিষ্ঠান মোহনা সুইং মেশিন সেন্টার। যে ভাইয়েরা প্রতারণার ভিতরে পড়েছেন তাদেরকে একটা কথাই বলবো আমি, আপনারা আমার কাছ থেকে এক দশটা না পাঁচটা না সাতটা না, আপনারা একটা মেশিন আমার থেকে নেন, পরে ভালো লাগলে আপনার ধারা আমি আশা রাখি দুই একজন কাস্টমার পাবো। তো এখানে দেখতে পারতাছেন এখানে আমাদের মাল যাচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম এক বোন দুইটা মেশিন নিয়েছে, আলহামদুলিল্লাহ। সে এর আগেও একটা মেশিন নিয়েছে তাদের ওই গ্রামের, তো উনি নিচ্ছে দুইটা। আর এই যে আরেক ভাই আরেকটা মেশিন নিচ্ছে, উনিও যাবে, এটা আপনার পাটগ্রাম। তো আলহামদুলিল্লাহ আমি আশা রাখবো আমার এই ভিডিও দেখে কোনো ভাইয়ের যদি বিশ্বাস হয় বা বিশ্বাস যদি মনে হয় তাহলে অবশ্যই আমার কাছ থেকে আপনারা মেশিন নেবেন, সংগ্রহ করবেন ইনশাল্লাহ। তো এই দেখতে পাচ্ছেন উনি ঢাকনা সহকারে আপনি মেশিন নিয়েছেন। দোনোটা মেশিনই আমরা সুন্দর করে কার্টুন করে ওনাকে কমপ্লিট করে সিলি করে ওনাকে দিচ্ছি। তো চট্টগ্রাম যাচ্ছে আমাদের এই মেশিনগুলো। তো আলহামদুলিল্লাহ যে বোনকে দিচ্ছি আলহামদুলিল্লাহ সেও খুশি। তাকে নতুন স্ট্যান্ড নতুন টেবিল দিয়ে তাকে সব কিছু কমপ্লিট করে তারপর ওনাকে দেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আশা করব আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, দেখে বিশ্বাসের মাঝে নেবেন আমাদের কাছ থেকে মেশিন। তো দেখতে পাচ্ছেন আমার লেবার খুব সূক্ষ্মভাবে এগুলা নিচ্ছে। আর আমরা ওইভাবেই দিয়ে থাকি যেন কোনো একটা মেশিন সাথে যে কোনো একটা আর্চার যেন না খায়, কোনো একটা অ্যাক্সিডেন্ট যেন না হয়, ওইভাবে আমরা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তিনোটা মেশিন একসাথে দিচ্ছি কন্ডিশনের মাধ্যমে। তো বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমার এখানে আমি একটা কথাই বলবো, প্রতারণা মুক্ত আমার প্রতিষ্ঠান। অনেক ভাই বলে ভাই টাকা দিয়েছি ভাই মাল পাচ্ছি না, অনেক ভাই বলে ভাই মেশিন দিয়েছে কিন্তু মেশিন ভালো পাচ্ছি না। কিন্তু আমি সেই ভাইকে বলবো, সেই বোনকে বলবো, ভাই আপনারা আমার কাছ থেকে দশটা না পাঁচটা না সাতটা না একটা মেশিন নেবেন, ইনশাল্লাহ আপনি মুগ্ধ হয়ে যাবেন আমার কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ।